তো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি গাইস খুব ভালো আছো। তো আজকে আমাদের অনেকদিন ধরে একটা প্ল্যান ছিল, আমরা অনেকদিন কৃষ্ণনগরের সাইডে যাইনি একটা ছোট্ট একটা রাইডে। তো আজকেই সেই রাইডে যাচ্ছি, আমরা অনেকজন মিলে যাচ্ছি। দেখো গাইস সবাই দাঁড়িয়ে আছে এখানে, এই যে সবার সাইকেল দাঁড়িয়ে আছে। তো অনেকদিন ধরে প্ল্যানটা ছিল আর আজকেই সেই আমরা যাচ্ছি কৃষ্ণনগরে। তো গাইস কি বলবো, খুবই ভালো লাগছে, আমরা এতজন মিলে যাচ্ছি আর আমি একদম এই ক্যামেরায় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? খুবই ভালো লাগছে হেলমেট ফেলমেট পরে। তো গাইস একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে, তোমরা ভিডিওটা এনজয় করো।
গাইস আমাদের এখন ব্লগ শুরু হয়ে গেছে। তো গাইস দেখো কত ছেলেপিলে যাচ্ছে আমাদের সঙ্গে, ঠিক আছে? দেখো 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 ভাই, দেখো ফ্যাট বাইক একটা, এই দেখো, এই যে ছেলেটাও কিন্তু ব্লগ বানাচ্ছে, ঠিক আছে? এ শুভজিৎ ভাই আয় করে, আমাদের সঙ্গে একটা বড় দাদা আছে, দাদা ভালো তো? ব্লগের প্রথমে আমি ভাবছি একটা হুইলি করবো। সো গাইস চলো, একটু ফাঁকা আছে নাকি? ফাঁকা আছে তো একটা হুইলি করার চেষ্টা করবো, ঠিক আছে? তো গাইস হুইলি চেক করো। ও ভাই সবাই পেছনে আসছে। তো গাইস তোমাদের হুইলিটা কেমন লাগলো ভাই প্লিজ কমেন্ট করে বলো। ওহো ওয়েদারটা খুবই ভালো আজকে। তো গাইস আমরা এখন চলে এসেছি দিগনগর, ঠিক আছে? দিগনগরে আমরা ঢুকেই গেছি। আমরা একটু দিগনগর থেকে ছাড়িয়ে এসে এখানে একটু দাঁড়ালাম সবাই মিলে। তো গাইস সামনে কিছু ছেলে বললো হুইলি তোলার জন্য, কিছু ছেলে এসেছে অল্প কটা। তো গাইস হুইলিটা তোলা যাক। চ শুভজিৎ তোল ভাই তোল। ও ভাই রে ভাই, অল্প একটুখানি হলো, তাও ভালোই মজাটা হলো ভাই। হুইলি কেমন লাগলো? তো এই ভাই দুটো বলছিল দিগনগর এখানে এসে দেখা করবে, তো কেমন আছিস ভাই বল? ভালো আছিস তো? তো এর জন্য এখানে একটু দাঁড়ালাম, ঠিক আছে? তো চলো বেরোনো যাক নাকি সবাই, চলো সবাই। হুইলি তো ভাই, হুইলি তো কি করছিস? চ ভাই সাবাস, ক্রেজি ভাই ক্রেজি। ও সেই রিয়াকশন আছে, ও সেই রিয়াকশন ভাই। এই তো দেখো ভাই শুভজিৎ ভাই হুইলি তুলে যাচ্ছে, ঠিক আছে? ও চেক করো।
ও ক্রেজি, ও আর কতদূর, আর কতদূর, সেই হচ্ছে ভাই, সেই। ও ও ভাই, ভাই সেই ছিল ভাই, সেই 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 ছিল, সেই লেভেলে হুইলি ছিল। আর অনেকদিন বাদে রাইডে এসেছি তো তাই এত সুন্দর লাগছে। আর এত জনা এসছে। ও ভাই ছাবড়িগিরি করছে দেখো ও ভাই, এই তো এই ভাই এ ভেঙে ফেলে দিচ্ছ। এ ভাই, এ দেখো ভাই কি করছে, ভাই কি করছে, সেই লেভেলের। ও তো ভাই দেখতেই পাচ্ছ আমাদের রাইড একদম সেই লেভেলের চলছে, ঠিক আছে। আর শুভজিৎ এখন চালাচ্ছে ফ্যাট বাইক, ফ্যাট বাইকটা এর, ফ্যাট বাইক চালাচ্ছে শুভজিৎ। সো গাইস সামনে দিদিটা যাচ্ছে, তো দিদিটার রিয়াকশান নেবো, ঠিক আছে। তো ভাই কি বলো, ভয় লাগছে, ঠিক আছে। হ্যালো হ্যালো ম্যাম, হ্যালো, কৃষ্ণনগরটা কোন দিকে পড়বে? সোজা? হ্যাঁ thank you. হ্যাঁ তো ভাই কৃষ্ণনগরটা সামনে। ভাই ভাই জানতাম ভাই, একদম রিয়াকশন নেওয়ার জন্য ভাই হাসছে ভাই, কি আর বলবো। Thank you দিদিটাকে বলার জন্য। ও হো হো মাই গড, মজা হলো ভাই, সেই লেভেলে ছেলে মিলে আসছে ভাই, ছেলে মিলে আসছে। এ তোর রাইড করে কেমন লাগছে একটু বলো কেউ কিছু। এই তোমার দাদা, তোমার কেমন লাগছে?
আমার কেমন লাগছে এখনো মজা পাইনি,
এখনো মজা পাইনি, পাবে একটা হুইলি দেখানোর, একটা হুইলি দেখার পরে তো আমি চাই হুইলিটা দেখানোর জন্য।
লং হুইলি দেখতে হয়।
লং হুইলি দেখতে চাই, তো লং হুইলিটা আমি দেখাবো, কারণ কি শুভজিতের কাছে এখন শুভজিতের সাইকেলটা নেই, ঠিক আছে। এইটা সাইড দে, ও সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে, দাঁড়াকে একটা লং হুইলি দেখাই। দাদা সাইডে আসো, চলো let's go. ও ভাই হুইলিটা চেক করো, লং হুইলিটা দেখবে দাদা, তার জন্য এখনো মজা পাইনি, ঠিক আছে। ও ভাই রিয়াকশন নিতে গিয়ে হুইলিটা নামিয়ে দিলাম। ও হো কেমন লাগলো? ও মজা পেয়েছে তো একদম।
ও হো, thank you. বাড়ি কোথায়, এখানে নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু ব্লগে এসছো। হ্যাঁ ঠিক আছে, বাড়িকে ডেকে নেবে। সো গাইস আমরা কি বলবো, অনেকদিন ধরেই আমরা অনেকদিন আগেই আমরা গাড়ি নিয়ে আসতাম মাদার সাটের এখানে, ঠিক আছে। তো মাদার সাটটা একটু সামনে, ঠিক আছে। তো কি বলবো, আগে গাড়ি নিয়ে আসতাম, এখন সাইকেল নিয়ে আসছি, এটাই বলার আছে। আর এখন বাজে, দাঁড়াও আরো জোরটা বাড়িয়ে দিই, এখন বাজে কটা? ও হো ভাই দেখা, এখন বাজে 5:24, আমরা বেরিয়েছি 4:30-ই।
আপনি এদিকে চলে আসেন, অসুবিধা নেই।
ও হো চেক করো ভাই, মাদার সাটটাই মাদার সাট। এখানে এসে কতই না ব্লগ বানিয়েছি সুপার বাইকের, আর এখন একটা সুপার বাইকও আসে না, আর কিছুই হয় না ভাই, মিট আপ ফিট আপ কিচ্ছু হয় না আমাদের মাঝখানে। এখানে আমি আমার ড্রিম ড্রিম বাইকগুলো দেখতে পেয়েছিলাম অনেকদিন আগে এসে। তো গাইজ আমাদের এখানে মনে হচ্ছে রনিদা এসছে, এই যে রনিদা, দাদা এদিকে যাবো। সায়নদা, ও মাই গড, দাদা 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 তোমার নাম তো রনিদা নাকি? ও কেমন আছো, কেমন আছো? ভালো কোথায় আসছে দাদা? ঘুরতে। ও আচ্ছা ঠিক আছে, একটুখানি সাউন্ডটা দিতে তাহলে খুব ভালো হতো। তো গাইজ দেখো গাইজ রনিদা, দাদা তুমি সাউন্ডটা শোনাটা। Thank you দাদা, দেখা হলো অনেকদিন বাদে দেখা হলো। ও রনিদার সঙ্গে অনেকদিন লাইভে প্রথম দেখা হলো। দাদা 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 ভাই হায়াবুসা, ও ও ভাই পায়ের গুড়া দিয়ে বেরোলো আমার। ও ভাই সাহাব কি টানলো ভাই, সুপার বাইকটা একটা সবই দেখলাম, কিন্তু আমার সঙ্গে একটা কাণ্ড হয়ে গেছে গাইস। এখানে একটা ফ্যাট বাইকটা আছে,
এই ট্রেনার আর ওই ইয়ে চলে গেল, দাঁড়ালো না।
তো গাইস এখানে একটা ফ্যাট বাইক আছে, ঠিক আছে। ফ্যাট বাইকের এই যে প্যাডেলটা ভেঙে গেছে, ভাই কি করে ভাঙলো?
আরে প্যাডেল করতে গেলাম, যেখানে সে গিয়ারটা হাই করেছিল না,
ও হো ভাই, এখানে প্যাডেলটা ভেঙে গেছে, আমাদের সঙ্গে একটা খুবই বড় কাণ্ড হয়ে গেছে। এটা হয়েছে, আমরা এখন আছি মাদারসাটের কাছাকাছি, আমাদের সঙ্গে কাণ্ড হয়ে গেছে ভাই। তো গাইস এ দেখো এর হাতে প্যাডেল, আর এদিকে প্যাডেল করছে, দেখো ভাই কি করে। এ দেখো গাইস হাতে প্যাডেল, আর এদিকে প্যাডেল করছে, বিনা প্যাডেলে ভাই প্যাডেল করে দিচ্ছে। ও তো গাইস এ দেখো গাইস আমরা কৃষ্ণনগর ঢুকে পড়েছি। ও হো ভাই কৃষ্ণনগর চলে এসেছি অনেকক্ষণ বাদে আমরা। এখন টাইম হচ্ছে, দাঁড়াও গাইস তোমাদের দেখাচ্ছি আমি, এখন টাইম হচ্ছে 5:42। ও ভাই চেক করো, সাইকেল নিয়ে কৃষ্ণনগর চলে আসলাম, আলাদাই একটা ফিল আসছে, আলাদাই একটা ফিল। আর সবাই আমার বন্ধুরা আছে পেছনে।
শহীদ ভাই চলো। ও আমাদের সঙ্গে এক দাদা দেখা করবে কৃষ্ণনগরে, তো ওর জন্যই আমাদের লোকেশন পাঠিয়েছে, তো আমরা ওই লোকেশনে যাচ্ছি। দাদারা আমাদের অনেকদিন ধরে মেসেজ করছে, কমেন্ট করছে, ঠিক আছে ভাই আমাদের সঙ্গে একটু দেখা কর, তো ওদের সঙ্গে আজকে দেখা করতে যাচ্ছি। চলো ভাই, জায়গাটার নাম কি আছে শুভজিৎ ভাই? জায়গাটার নাম কি আছে দাদারা যেখানে ডাকছে?
কৃষ্ণনগর হেলিপ্যাড।
কৃষ্ণনগর হেলিপ্যাড। তো আমরা ওখানেই যাচ্ছি, কৃষ্ণনগর হেলিপ্যাডের ওখানে। চলো ভাই, একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো গাইস আমরা কৃষ্ণনগর হেলিপ্যাডের মাঠে চলে এসেছি। কেমন আছো বলো? তোমার সঙ্গে এত দূরে আসলাম, বুঝলে তো, তুমি কমেন্ট করেছো তার জন্য এত দূরে। কি খেলছো নাকি এখন? ও এখানে কি হয়? এখানে এখানে হেলিকপ্টার নামে। তো ভালো লাগলো দেখা করে, আসছি দাদা, তাহলে আবার একদিন দেখা হবে, ঠিক আছে? আসছি, টাটা। চলো গাইস, তো চলো ভাই, চলো চলো চলো। গাইস এখানে সবার সঙ্গে দেখা বাক্কা হয়ে গেল। ওই দাদা আমাকে, দাদা এখন ফুটবল খেলছে, তো তাই কি বলবো, এখন দাদা দিয়ে এখান থেকে বেরোই, তাহলে ওই যারা খেলছে ওরা একটু বকবে। তো আমাদের এই জায়গা ঘুরে খুবই ভালো লাগলো, তোমরা একবার পুরোটা দেখে নাও, অনেক বড় মাঠটা, ঠিক আছে? এ ভাই রে ভাই, দেখিনি। তো গাইস আমরা এখনো গাইস কৃষ্ণনগরের ভেতরে আছি গাইস। চ চ চ চ চ, কোনো প্রবলেম নেই ভাই। ইয়ো ইয়ো ভাই, এর মধ্যে একটা হুইলি মারার চেষ্টা করবো আমি, সেই একদম সেই লেভেল, ঠিক আছে? হ্যালো সাইকেল রাইডার 2M ইউটিউবে সার্চ করবে। তো গাইজ আমরা এখন কৃষ্ণনগরের ব্রিজের সাইডে চলে এসেছি। তো আমি আর শুভজিৎ এই রাস্তাটা খুবই ভালো লাগলো, তো এই রাস্তায় আমরা খুব একটা সুন্দর লং হুইলি মারবো। চ শুভজিৎ, হর হর মহাদেব। ভাই অনেকটা স্পিড বেড়ে যাচ্ছে ভাই, হুইলি মার নামাতে হবে আমাকে, প্রচন্ড স্পিড বেড়ে যাচ্ছে শুভজিৎ, এত স্পিডে ভাই সাফ, এত স্পিড ভাই, এত স্পিড। শুভজিৎ সেই স্পিডে হুইলি মারছে। ও ভাই সাহাব, ও ক্রেজি ব্রো, শাবাশ শাবাশ ব্রো, ও সেই সেই ভাই, এখন সেই লেভেলের, ও ক্রেজি ভাই, সেই লাগলো ভাই, সেই লাগলো।
দম নিতে পারছিস তো? ঠিক আছে। তো গাইজ আমরা তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম। তো আমরা এসেছিলাম 8 জন, আর এখন আমাদের দেখতে পাচ্ছ তোমরা 4 জন আছি আমরা, এই 3 জনা আর ওই দাদা। আর ওই দাদার সঙ্গে এক্ষুনি একটা কাণ্ড হয়ে গেছিলো, দাদার সাইকেলের চেনটা পড়ে গেছিলো আর চেনটা আটকে গেছিলো, ঠিক আছে। তো আমাদের সঙ্গে আর যেই চারজনা ছিল ওই চারজনা না বাড়ি চলে গেছে, ওদের পড়া আছে 7টার সময়, ওর জন্য ওরা বাড়ি চলে গেছে। তো গাইস একটাই কথা বলবো গাইস, তো তোমাদের ব্লগটা কেমন লাগলো প্লিজ গাইস একটু কমেন্ট করে বলো। আর গাইস ভিডিওটা এইটুখানি ছিল, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সব কিছু করে দিও, ঠিক আছে। আজকের জন্য বাই।